আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক বেলাল ভাই দাঁড়িয়ে
ঠিক আছে, তোমরা ভালো থাকো। হ্যাঁ,
মন দিয়ে পড়াশোনা করবা।
আছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ হাফেজ।
আমরা পরবর্তী ক্লাসের দিকে যাচ্ছি। নসিমা দুই ভাই দাঁড়িয়ে আছেন এখানে, আসেন ভিতরে।
সবাই
এগুলোর
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আরে কি চকলেট খাওয়া দিবস? হ্যাঁ,
যাও।
চকলেট চকলেট দিবস।
হ্যাঁ, ও দুইটা করে নিতে হবে।
নাও, আর আর একটা নাও।
নাও,
হ্যাঁ হ্যাঁ, একটা ঝাল মিষ্টি।
নাও। তুমি তো অঙ্ক করতেছো?
কি করতেছো তোমরা? অঙ্ক করতেছো?
বাবা নাও,
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
নাও নাও, ম্যাডামকে দিন।
মোটামুটি এই ক্লাসে দেওয়া শেষ, আমরা আর এক ক্লাসে যাই।
বাবা নাও।
নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠিত স্কুলটিতে বেলাল ভাই এত সুন্দরভাবে যে এত সুন্দর মনোরম পরিবেশে এরকম একটা school প্রতিষ্ঠা করছেন, এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওরা দেখতে পাচ্ছেন।
কেমন আছো তোমরা সবাই?
ইয়েস ইয়েস,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি তোমার?
জাকারিয়া ইসলাম জিয়ন।
তাই নাও
কি নাম?
জাকারিয়া ইসলাম জিয়ন।
জাকারিয়া ইসলাম জীবন। কোন ক্লাসে পড়ো তুমি?
Class three.
থ্রিতে পড়ো।
নাও,
তোমার বাসা কোথায়?
বাসা ঈদগাহ মাঠের ওদিকে।
এখানে পড়াশোনা করতে কি ভালো লাগে?
জি।
ম্যাডামরা ভালো পড়ায় না?
ম্যাডাম, নেন।
জি।
আমরা দেখতে পাচ্ছি
নাম কি তোমার?
এখানে বাচ্চারা দাঁড়িয়ে সুন্দরভাবে পড়াশোনা করতেছেন। কোন সাবজেক্ট পড়তেছো তুমি?
আরবি।
পড়াশোনা করতে ভালো লাগে?
ইসলাম শিক্ষা না বাংলা?
তো প্রতিদিন স্কুলে আসো?
আরবি।
আরবি।
হ্যাঁ, নিয়মিত আসবে, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ,
তো তোমরা নিয়মিত স্কুলে আসবে, হ্যাঁ? আচ্ছা, thank you.
আমরা তো বক্স নিয়েছি জানি,
এরপর
ওয়ালাইকুম আসসালাম।
এই বিভিন্ন জনের।
কোন ক্লাসে পড়ো তোমরা? Class two. নাও।
তোমরা সবাই কেমন আছো? জি, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মনে হয় এটা সর্বশেষ ক্লাস।
তোমরা প্রতিদিন স্কুলে আসো?
অনেকগুলো বাচ্চা।
পড়াশোনা কেমন লাগে তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো করে মন দিয়ে পড়াশোনা করবা আর প্রত্যেকদিন স্কুলে আসবা। তোমাদের খাতা কলমের কোনো অভাব নেই তো? তারা খাতা কলম দেয় তোমাদেরকে?
জি।
সবাই দুটো করে পাইছো?
জি।
তুমি পিছন দিকে ঘুরে আছো কেন? আচ্ছা, হ্যাঁ, সুন্দর ড্রেস আপ স্কুলের নামে দেওয়া হয়েছে।
পেছন দিকে দেখতেছো। ভালো করে সবাই পড়াশোনা করবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, ভালো থাকো তোমরা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, থাকো তোমরা। আমরা এরপর আমরা ওয়ালাইকুম আসসালাম। আর মহসিন ভাই ধরেন, তাহলে স্কুলটা সম্পর্কে আপনি কিছু বলেন।
জি হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ,
ধন্যবাদ সোহাগ মন্ডল ভাইকে। আসলে বেগম রোকেয়া আদর্শ শিক্ষা নিকেতন, এটাকে সাধারণ সবাই যে নামে চেনে সেটা হচ্ছে মানবতার school. আসলে মানবতা না থাকলে এরকম school করা কখনোই সম্ভব নয়। আর এই মানবতার স্কুলের কারিগর জনাব বেলাল আহমেদ ভাই, যাকে সারা বাংলাদেশে চেনে, ইনশাল্লাহ আমরা আশা করব যে উনি খুব খুব তাড়াতাড়ি উনি একটা জাতীয় পুরস্কার পাবে। এটা আমাদের এটা আমাদের আশা এবং এটা আমাদের বিশ্বাস, কারণ
ঠিক আছে,
এটা আশা না, দাবি হয়।
ওনার যে ওনার যে কাজকর্ম, সামাজিক কাজ, আসলে এই ধরনের কাজ বা এই ধরনের মানুষ আসলে খুঁজে পাওয়া যায় না।
তুমি তুমি দাঁড়াও দাঁড়াও,
এটা যে আমরা পাইছি, আমরা বেলাল ভাইয়ের সান্নিধ্যে আসতে পারছি, এই জন্য আমরা গর্বিত। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু সহযোগিতা করা যায় বেলাল ভাইকে, যেহেতু উনি বিনা বেতনে এই বাচ্চাদেরকে পড়াচ্ছে এবং টিচারদেরকে উনি নিজের পকেট থেকে বেতন দেয়। আসলে ওনারও খুব স্বল্প আয়, তারপরেও যে উনি এত বড় একটা school চালাচ্ছেন, এতগুলো বাচ্চাকে চালাচ্ছেন, এতগুলো টিচারকে চালাচ্ছেন, এজন্য আসলে আমরা তার প্রতি কৃতজ্ঞ। চেষ্টা করবো আমরা ভবিষ্যতে সকল রকম সহযোগিতা করার জন্য আমরা যতটুকু পারি আমাদের পক্ষ থেকে, কারণ আমরাও ছোট মানুষ।
এদিকে সাইডে এসো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাংগঠনিক সম্পাদক মহসিন ভাইকে ওনার মূল্যবান কথা বলার জন্য।
আপু এখানে সাইডে দাঁড়াও,
তো এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন ইবনে সিনা কোম্পানির তারেক ভাই।
ওইদিকে দাঁড়াও, তাহলে ভালো হচ্ছে দেখা যায়।
তারেক ভাই আমাদের সঙ্গে আসছেন, উনি school সম্পর্কে কিছু একটা কথা বলবেন।
জি, ধন্যবাদ।
আসলে গতকাল আমি মহসিন ভাইয়ের সাথে আমার দেখা রাতে, তো আমি টিভি চ্যানেলেও দুটা ইয়েতে দেখলাম এই প্রতিষ্ঠান সম্পর্কে। আমার খুব আগ্রহ জাগলো যে আসলে এই প্রতিষ্ঠানটা আমার একটু দেখা দরকার, যে কেমন এটা পরিচালিত হতেছে। তো মহসিন ভাইরা বললো, তো উনি সাথে সাথে বললো ঠিক আছে ভাই, কালকে যাবো আমি, আপনি আমার সঙ্গে গেলে যেতে পারেন। তো যাক, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে এবং প্রতিষ্ঠানটা দেখে, এবং এখানকার ছাত্রছাত্রীরা যথেষ্ট ভদ্র, দেখা মাত্রই সালাম কালাম, কেমন আছেন, এই যে ছোট থেকেই যে একটা আদব শিক্ষায় যে তারা বড় হতেছে, এরাই দেশের জন্য আগামী প্রজন্ম ভবিষ্যৎ, এরাই দেশের ভালো কিছু করতে পারবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি বড় ভাই বেলাল ভাইকে, যে উনি একটা মহৎ উদ্যোগ নিছে এবং সেই লক্ষ্যে উনি পরিচালিত করতেছে প্রতিষ্ঠানটি। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক। পাশাপাশি আমি আহ্বান জানাবো যে আমরা আসলে অনেকেই অনেক ক্ষেত্রে বিভিন্ন ডোনেট করে থাকি, মানুষের এগিয়ে আসা এগিয়ে আসা উচিত আসলে এইসব প্রতিষ্ঠানে ডোনেট করার জন্য। তো আমি সেই উদাত্ত আহ্বান জানিয়ে এই প্রতিষ্ঠানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ তারেক ভাইকে, ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে আসছেন আমাদের রংপুর মহানগর ফারিয়ার সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, উনি আমাদের সঙ্গে আছেন, উনি ওনার আপনার সামনে।
আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন থেকে আমি এই বেগম রোকেয়া আদর্শ শিক্ষা নিকেতনে আসার একটা আগ্রহ প্রকাশ করতেছিলাম, সময় সুযোগ হচ্ছিল না। তো মহসিনের ডাকে মানে এই ইচ্ছাটা আমার পূরণ হলো, এই জন্য মহসিনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই স্কুলের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বেলাল ভাই, আমি এই স্কুলে এসে আসলে অনেক মুগ্ধ যে এখানে এতগুলো স্টুডেন্ট ভাই দোয়া করছে এবং বিনা বেতনে মানে পড়াচ্ছেন, তাদের শিক্ষা উপকরণ সবকিছুই বেলাল ভাই ফ্রি দিচ্ছে এবং শিক্ষকদেরকে উনি নিজ পকেট থেকে ভাতা প্রদান করতেছে।
আপনি যান।
আসলে উনি একা যে করতেছে এটা আমার কাছে একটা অমানবিক মানে মনে হচ্ছে আর কি। যাক, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক এবং এই বিদ্যালয়ে উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করুক এই প্রত্যাশা। আর আসলে আমরা যারা আছি আমরাও আসলে ছোটখাটো চাকরি করি, আমরা যে যেখান থেকে পারি যতটুকু পারি বেলাল ভাইকে হেল্প করবো। প্লাস হলো যে এই প্রতিষ্ঠান যাতে উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে সেদিকে আমরা খেয়াল রাখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ইনশাল্লাহ।
এখন এখানে বক্তব্য রাখতে আমাদের রাজ্জাক ভাই ইবনে সিনা কোম্পানির।
রাজ্জাক ভাই এদিকে এসে, এদিকে।
আলোটা ভালো বোঝা যায়।
ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। আসলে সিটি কর্পোরেশনের ভিতরে যদি স্কুলটা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সিটি কর্পোরেশন বা সরকারি কোনো উদ্যোগ ছাড়াই এত প্রত্যন্ত অঞ্চলে একটা school করে এই এলাকার বাচ্চাদের উনি সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন এবং নিজ হাতে রান্না করে খাওয়াচ্ছেন, বিনা বেতনে পড়াচ্ছেন। পাশাপাশি এই বাচ্চাদের যে ছোট ছোট ইন্সপায়ার করতেছে, কারণ এক একটা বাচ্চাই কিন্তু এক একটা নক্ষত্র আগামী দিনে। এই ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট গিফটের মাধ্যমে উনি কিন্তু ইন্সপায়ার করতেছে, এটা আমার খুব ভালো লাগলো। আর বেলাল ভাইয়ের সাথে মোটামুটি দশ বছর থেকে পরিচিত, বিভিন্ন আন্দোলন সংগ্রামে উনি অগ্রণী ভূমিকা পালন করে। তো এই যে একটা চমৎকার উদ্যোগ উনি গ্রহণ করছে, এটা আমরা মনে করি যে আসলে দেখার মতো একটা প্রতিষ্ঠান। আমরা যারা আছি বিভিন্ন কোম্পানিতে, আমরা যদি ওনার পাশে দাঁড়াইতে পারি তাহলে এই প্রতিষ্ঠানটা আরো সামনে আগায় যাবে, এটা আমি বিশ্বাস করি। তো ধন্যবাদ আমাকে আসলে এখানে সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আহ, এখন আমাদের মাঝে কিছু বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বেলাল আহমেদ ভাই, এই প্রতিষ্ঠানের আহ, প্রতিষ্ঠাতা বা জনস্বাস্থ্য অধিকার আন্দোলনের আহ, প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বেলাল আহমেদ।
ধন্যবাদ আমাদের ভাইদের সবাইকে এখানে আসার জন্য। আসলে কিছু উদ্যোগ কাউকে না কাউকে গ্রহণ করতে হয়, সেই উদ্যোগ এবং নিজের দায়িত্ববোধ থেকেই যখন একটা সিটি কর্পোরেশনের একটা প্রত্যন্ত এলাকা, আসলে আমাদের এই স্কুলের পাশে একটা বস্তি আছে, অনেক অনেক বড় জায়গা, মানে এখানে সরকারি school আছে, তারপরেও হয়তো তাদের মধ্যে পড়াশোনার একটা বোধ কম, মানে আগ্রহ কম, তাদেরকে নিয়ে এসে পড়ানো বা টেক কেয়ার করা, এই সমস্ত ফ্যামিলিগুলো এভাবেই কিন্তু তারা আছে। বিভিন্ন সময় এদের বাবা মা কিন্তু এখানে সকালে আমরা ওদের বাবাদেরকে এই পাঁচ ছয় বছরে আমি মানে হয়তো গুটি কয়েকজন ছেলের বাবাকে দেখছি, বাচ্চাদের বাবা, আর দেখিনি। মানে এরা সকালবেলা উঠেই আমরা যে সময় school শুরু করি তারও আগে এরা বাড়ি থেকে বের হয়ে যায়, মানে সবাই শহর ভিত্তিক কাজ করে, হয় দোকানে আসে না ব্যবসা করে, তাদের নিজস্ব নিজস্ব ব্যবসা। এখন তারপরে তাদের যে মারা থাকে তারাও আসলে এই একটু একটু সাইড গ্রাম হওয়ার কারণে তারা তো ওইভাবে তাদেরকে খোঁজ দিতে পারে না। যার কারণে এর আগে আমার এখানে একটা কোনো কারণে একটা আসার জন্য আমি বাচ্চাগুলো দেখছিলাম যে তাদের পড়াশোনার খুব একটা আগ্রহ, তারা পড়তে চায়। এই ক্ষেত্রেই শুরু করছিলাম তাদেরকে নিয়ে, ওদেরও আগ্রহ আছে। তা আমি ওখানে ছয়টা বাচ্চা আছে যাদের ছবি এখনো আমি তুলে রাখছি। ওই ছয়টা বাচ্চাকে এসে প্রথমে আমি তাদেরকে পড়াইতাম বিকালবেলা। এই বিকালে পড়ানোর পর থেকেই শুরু। তো তারপর এক সময় দেখলাম যে প্রায় একশো সাতষট্টি আটষট্টি জন বাচ্চা আমার এখানে হয়। এবং অনেক মজার বিষয় হলো যে আমার স্কুলে যে এখন দুইজন টিচার আছে, ওরাও কিন্তু সেই সময় আমার পড়ানো, ওরা এখন অনার্সে পড়তেছে, অনার্স পরীক্ষা দিচ্ছে। আমি তাদেরকে সুযোগ দিচ্ছি যদি তোমরা এখানে পড়াইতে চাও, যে আদর্শটা আমার ভিতরে ছিল, আমি যেটা চাই, যেটা তোমাদেরকে আমি পড়াইছি, সেটা যদি তোমরা তোমাদের এই প্রতিবেশী গ্রামবাসী হিসেবে তাদেরকে যদি তোমাদের দায়িত্ববোধ থেকে তোমরা পড়াইতে চাও, তাহলে কিন্তু আমি সাহস পাবো। কারণ এখনকার সময় একজন টিচারকে নেওয়া, তাদের পর্যাপ্ত পরিমাণ যে সম্মানীটা দেওয়া, এটা কিন্তু সো মাচ ক্রিটিক্যাল আমার একার পক্ষে, সেটা আমি সম্ভব মনে করি না। আর এই যে আজকে যে স্থাপনা থেকে শুরু করে, এটা একটা গর্ত জায়গা ছিল, এই গর্ত জায়গা থেকে সমস্ত মাটি ভরাট থেকে শুরু করে এই সমস্তগুলো আমার নিজ হাতে করা। মানে একজন করে কাজের লোক নিছি আর সাথে আমি কাজ করি, মানে রাত্রে করে। ওদের সাথে কন্ট্যাক্ট হতো যে আপনি দিনে কাজ করবেন, করার পর যে সন্ধ্যার পর সময়টা থাকবে, এটা থেকে দশটা এগারোটা পর্যন্ত আপনাকে একটু সময় দেবে। ওই সন্ধ্যার পর থেকে আমি এসে এই সমস্ত স্থাপনাগুলো তাদের সাথে সব কাজগুলো আমি নিজে করছি। আমি আসলে অর্থ সম্পদটা বড় বিষয় না, যে কোনো একটা জিনিস তৈরি করতে গেলে একটা মানসিকতার বিষয়। তো সেই জায়গা থেকে এই ক্ষুদ্র প্রচেষ্টা থেকে যখন আমি শুরু করছি, আহ ধীরে ধীরে আহ যত বাচ্চা বাড়তেছে তত আমার উপরে চাপ আসতেছে, লাইবিলিটি বাড়তেছে। আর আমি মনে করি যে আল্লাহ সবাইকে আহ চাপও দেয় না, দায়িত্বও দেয় না। আমি মনে করি হয়তো আল্লাহ আমাকে যে দায়িত্ব দিচ্ছে যাতে আমি বহন করতে পারবো, না হলে তো আমার ভিতরে এতটা ইয়া হওয়ার কথা ছিল না। তো সেই ক্ষেত্রে থেকেই কিন্তু আমি এই স্কুলের বাচ্চাদের নিয়ে স্বপ্ন দেখতেছি এবং ইনশাল্লাহ আগের যে অবস্থানটা ছিল এই করোনা দুর্যোগের মহামারী, এই সময়টাকে আমরা পার করে এখন যে অবস্থা মোটামুটি আছে, ইনশাল্লাহ অনেক দ্রুত আমরা এই স্কুলের একটা সফলতা তৈরি করতে পারবো। আমরা এখানে আসলে শুধু বইয়ের পড়াটা পড়াই না, এখানে আমাদের যে শিক্ষকরা আছে ওরাও খুব আন্তরিকতার সাথে প্রত্যেকটা বাচ্চাদেরকে তারা হাতে লেখা শেখানো। আমাদের যে এখানে পরীক্ষাটা বাধ্যতামূলক এরকম কোনো বিষয় না, আমরা মোটামুটি ম্যাক্সিমাম সময় তাদেরকে আমাদের নিজস্ব খাতা আছে, কলম আছে, আমাদের অন্যান্য যারা টুকটাক যে সহযোগিতা করে তাদের সেই সমস্ত উপকরণগুলো দিয়ে আমরা প্রায় দিনেই একটা করে জিনিস তাদেরকে বোঝাই দিচ্ছি। ওটার উপরে আবার আমরা তাদেরকে তাদের বেসমেন্টটাকে শক্ত করার জন্য তাদের পড়াশোনা নিচ্ছি এবং তাদেরকে স্কিল বিল্ড আপ করার জন্য আমাদের প্রতিদিন পিটি প্যারেডে ওই বাচ্চারাই এখানে কোরআন তেলাওয়াত করে। যেহেতু আরবিটা আমরা বাধ্যতামূলকভাবে ইয়া করছি, আমরা আরবিটা এই কারণে করছি যে অনেক school তো আমাদের কিন্ডারগার্টেন থেকে শুরু করে যে স্কুলগুলো আছে প্রত্যেকটা সকালবেলা। তা আমরা এক সময় ছোট থাকতে মক্তবে গেছি এই কোরআন পড়ার জন্য, আরবি কায়দা পড়ার জন্য। এখনকার বাচ্চাদের দেখছি, আমি আমার নিজের বাচ্চার ক্ষেত্রেও দেখছি, আমি তাদেরকে সেটা পড়াইতে পারি না।
আমি মনে করছি যে ধর্মীয় শিক্ষাটা একটা মানুষের মনুষ্যত্ব গঠনের সবচেয়ে বড় কিন্তু একটা অস্ত্র বা একটা শক্তি। সেটা যদি প্রথম থেকে আমরা না করি, সেটা কিন্তু বাড়িতে গিয়ে কোনো টিচার দিয়ে কোরআন খতম করাইলাম, মানুষ পড়লাম, এটা ওই সময় কিন্তু বোধটা হয় না। একটা মানুষের একটা বছর পার হওয়ার পর, বিশ তিরিশ বছর পার হয়, তারপরে গিয়ে সে কোরআন শরীফ পড়া শিখতেছে। আমি মনে করি যে ছোট থেকে যদি তাদের ভিতরে একটা মানবিক অবস্থান তৈরি হয়, তাহলে তার ভিতরে একটা মনুষ্যত্ব জাগে, একটা পরিবর্তনশীল হয়। সেই কারণেই আমরা এখানে ক্লাস ফাইভ পর্যন্ত আমরা ধর্মীয় শিক্ষাটাকে বাধ্যতামূলকভাবে করছি। আমরা আমাদের এখন পর্যন্ত আমরা কোনো হিন্দু বাচ্চাকে পাইনি, সব মুসলমান বাচ্চা আমাদের এখানে। এই জন্য আমরা শিশু শ্রেণী থেকে ওদেরকে এমনভাবে আরবি হরফ লেখা থেকে শুরু করে, আমাদের ইচ্ছাটা হলো ক্লাস ফাইভে গিয়ে ওরা যেন কোরআন শরীফ পড়তে পারে, এইভাবে আমরা তাদেরকে ট্রেন আপ করাই। যার কারণে আমরা পিটি প্যারেডটা আমরা সকালবেলা আমরা পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি এবং জাতীয় সঙ্গীত, শপথ এবং অন্যান্য আনুষঙ্গিক যে কাজ, সাধারণ জ্ঞান এবং মূল্যবোধের কিছু জায়গা, যেমন ওদেরকে মিথ্যা বলা থেকে দূরে দূরে থাকা, কেউ যদি সাঁতার না জানে সে যেন পুকুরে না নামে, নদীতে না যায়, বা কিভাবে সাঁতার শিখতে হয় সেটা যেন শিখে, তারপর তারা অন্যের কোনো জিনিস যেন পড়ে থাকলে না নেয়, রাস্তার কোন সাইড দিয়ে যেতে হবে, মানুষকে সালাম দিতে হবে, মানে এই জিনিসগুলা আমরা প্রতিদিন কিন্তু পিটি প্যারেডের মধ্যে দুইটা চারটা হইলেও এই জিনিসগুলো তাদের কাছে শুনে শুনে নিই। হ্যাঁ, তারপর স্বাস্থ্য ক্ষেত্রে ওরা হয়তো অনেক ছোট বাচ্চাকে আটকাইতে পারি না, অনেক বাচ্চার গার্জিয়ানও তাদেরকে কিনে কিনে পাঠায় দেয়। তারপরেও কিন্তু আমরা মোটামুটি একটু খাবারের বিষয়গুলো খুব সতর্ক রাখার চেষ্টা করি, যাতে একেবারে আহ মানে নোংরা মানে নিম্নহীন মানহীন যেন খাবারটা তারা না খায়, সেই জিনিসগুলো তাদেরকে আমরা বলি আর কি। এবং পাশাপাশি ওরা যদি কোনো অসুস্থ হয় তাদের চিকিৎসার জন্য আমাদের মেডিকেল থেকে শুরু করে দু একজন ডাক্তারের সাথে আমাদের কথা বলা আছে, সেটা করাই। আমাদের এখানকার ফার্স্ট এইডের যে সামগ্রী আছে সেটা আমরা করাই। তাদেরকে ঔষধ সম্পর্কে বিভিন্ন ধারণা দেওয়া, এগুলো কিন্তু ওদেরকে মিনি ডাক্তার হিসেবে আমরা মোটামুটি একটু প্রশিক্ষণ দেওয়া আছে। তাদের হেলথ যে ওয়েটটা মাপা, তারপর ডায়েরিতে লিপিবদ্ধ করা, যাকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা আসলে একটা ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান শুরু করছি, যাতে এখানে শুধুমাত্র পাঠ্যপুস্তকের উপর আমরা নির্ভরশীল সেটা না, এখানে ওই বইয়ে যে পড়া আছে তা বাইরেও ওই বইটাতে আসলে কি বলছে। আমরা উৎসব বলতেছি, গ্রাম্য উৎসব, আমি একটু আগে একটা ক্লাসে পড়াইলাম যে গ্রাম্য উৎসব, গ্রাম্য উৎসবটা কি, উৎসব কি এরা বোঝে না। এই জিনিসগুলোকে ধারণা দেওয়া যে এখন ধান কাটতেছে, ধানের পর নতুন চাল আসবে, এই নতুন ধানের ভাত, এটাকে নবান্ন উৎসব বলে। এইভাবে যে গ্রামের উৎসবটা করে, এই প্রত্যেকটা জিনিস এদেরকে আমরা করাই। এই ফলের সময় তাদের যে ফল খেতে হয়, আমরা নিজেরাই ফল কিনে নিয়ে এসে ওই দিন আমরা ফল উৎসব করি। ওই যে ফল উৎসব, গ্রীষ্মকালীন ফল উৎসব, এখানে সব বাচ্চাদের আমরা এখানে সব বসায় গ্রুপ হয়, কাঁঠাল, আম, যে যে ফল আছে সব বসে, ও তারা সকাল থেকে সব ফল ইচ্ছা মতো তারা খাবে। এখানে আমরা খুব মজা করে আর কি সেলফি করে। তারপর মাঝে মাঝে খাবার দাবার করা হয়। মা দিবসে আমরা মায়ের হাতে খাবার ব্যবস্থা করি, এখানে রান্না করাই, ওই রান্নাতে ওই মাদেরকে প্লেটে খাবার দিই, তো প্রত্যেক মা আবার তাদের বাচ্চাদের খাওয়া দেয় নিজ হাতে। আর কি এটা অন্য অন্যরকম একটা পরিবেশ তৈরি হয় আর কি। এরকম চলছে আর কি আমাদের কার্যক্রম। যাই হোক, আমি সবার কাছে আশা করি যে সব কাজ আসলে সবাই পারবে না, কিন্তু কিছু কিছু মানুষ যখন স্বপ্ন দেখে, উদ্যোগ নেয়, এই উদ্যোগী মানুষগুলোর পাশে যদি না কেউ দাঁড়ায়, তাহলে সেই স্বপ্নটা কিন্তু বেশি দিন মানে বাস্তবতায় প্রকাশ করা সম্ভব হয় না। কারণ একটা ভালো কাজ করতে গেলে প্রচুর বাধা বিপত্তি আসে। আমরা যে যাই বলি, আমাদেরও তো পরিবার আছে, এখানে যারা টিচার আছে তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো সময় আছে। প্রত্যেকটা সময় আসলে ওইভাবে সব মানবিক কাজ করবো আর জীবন শেষ হবে, সেটাতে কিন্তু পরিবার আমাদের সাপোর্ট করবে না। সেই জন্য আশা করি যে আমি কারো কাছে কোনো জিনিস চাই না, পরামর্শ চাই, কিন্তু যদি আমি দেখছি যে অনেক দানশীল ব্যক্তি আছে, তা যদি মনে করে যে তারা এই সমস্ত প্রতিষ্ঠানে তারা নিজেরাও এসে কিছু দিতে পারবে বা করতে পারবে, আমি মনে করি যে এটা তাদের খারাপ হবে না। এটা একটা বাস্তব দানের জায়গা। আমরা অনেক জায়গায় আছি যে জমি, যে মসজিদ করা হচ্ছে, সেই মসজিদের জমিটা হচ্ছে দখল করা, জমিটা ঠিক নাই, কিন্তু মসজিদে দান করতেছে, মসজিদ করে দিচ্ছে, এরকম আছে।
অপাত্রে কন্যাদান।
আমরা এরকম অনেক দেখছি। অনেক কি হাফেজি মাদ্রাসা করছে, সে জায়গাটা হচ্ছে পরিত্যক্ত জায়গা বা খাস জায়গা, গরিব মানুষের ভূমিহীন জায়গা, সেই জায়গায় স্কোয়ার করতেছে, মাদ্রাসা হেফজোখানা করতেছে, কিন্তু সেখানে দান করতেছে মানুষ। কিন্তু আমাদের এখানে সরাসরি একটা জায়গা যেখানে এতটুকু কোনো আমাদের মানে যে দানটা কোনো নষ্ট হবে বা কেউ যে নষ্ট করবে বা মেরে খাবে, এরকম কোনো এখানে সিচুয়েশন নেই। কারণ আজ পর্যন্ত আমার নিজের যা টুকটাক আয় আছে সেটা দিয়ে আমি করতেছি। যাই হোক, আমি আপনারা আসছেন সবাই, আমরা ভাই, আমাদের যেহেতু একটা সংগঠনের ভাই, আমরা আমি অনুরোধ জানাই যে যে জায়গা আছে যতটুকু পারা যায় যদি আমরা এরকম করতে পারি বা নিজেরাও কোনো ধরনের উদ্যোগ নেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে এই সমস্ত পিছিয়ে পড়া মানুষ যারা এই বাচ্চাগুলা অর্থের কারণে তারা স্বপ্ন দেখতে পারতেছে না, তারা হয়তো ভালো কিছু করতে পারতো না। তা আমি সে জায়গাটাই দাঁড়াইছি যে অর্থের কাছে মানুষের স্বপ্নটা বিলীন হতে পারে। আমি সেই স্বপ্নটা আসতে চাই। ও এর আগেও আমাকে প্যাড কলম দিছে, আমরা এখন ওগুলো দিয়ে লেখালেখি করি। অনেক বাচ্চার কাছে আমরা এই প্যাড কলম দিই। অনেক বাচ্চা আছে এগুলো কিনতেও পারে না, ওদেরকে দিয়ে ওরা লেখালেখি করে, আমরা এখান থেকে সব দিয়ে দিই। তারপরে আমাদের আনোয়ার ভাই, অনেক ভালো লাগলো আসা। রাজ্জাক ভাই অনেক পুরানা মানুষ আমাদের, আর ভাইয়ের নাম হলো তারেক মাহমুদ ভাই। যাই হোক, সবাইকে আমাদের স্কুলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ মানবতার স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক জনাব বেলাল আহমেদ ভাইকে। আসলে এত সুন্দর এত সুন্দর একটা প্রতিষ্ঠান।